আসসালামু আলাইকুম, চলে আসলাম চমৎকার একটি প্রচুর প্রচুর ঘেরের গাউন নিয়ে, এবং এটা হচ্ছে আমাদের 2024-এর ঈদুল আজহার সেরা ঈদ কালেকশন। এবং আপনারা দেখতেই পাচ্ছেন আমি এক পাশের ঘেরটা ধরে আছি ড্রেসের, কি পরিমাণ ঘের দেখেই বুঝতে পারছেন। তো এই ড্রেসের বিভিন্ন কালার দেখিয়ে দিব, প্রিন্ট দেখিয়ে দিব, অ্যান্ড হচ্ছে প্রাইসও বলে দিব এই ভিডিওতে। সুতরাং পুরোটা ভিডিও না টেনে দেখবেন এবং ঈদের নানা রকম কালেকশন দেখতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা বা ফেসবুক থেকে যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফলো দিয়ে রাখবেন। তো এখন আমি কথা না বাড়িয়ে চলে যাচ্ছি ড্রেসে। ড্রেস দেখাতে দেখাতে ডিটেলস বলে দেবো। প্রথমেই বলে দিচ্ছি, দেখেন আমরা কিন্তু উইদাউট ফিল্টার, উইদাউট মেকআপ আমরা কিন্তু লাইভে আসি, ঠিক আছে? আমাদের কিন্তু তেমন কোনো আহামরি আমরা মানে ফেস লাইটিং, দেন হচ্ছে আমাদের মানে মেকআপ শেকআপ করে আমরা ড্রেসের কালার সব কিছু আমরা চেঞ্জ করে ফেলি না। চেষ্টা করি অথেন্টিকভাবে আপনাদেরকে দেখানোর জন্য এবং যে ড্রেসটা আপনারা দেখছেন সেটাই যেন আপনারা পান, নেওয়ার পরে যেন কোনো কনফিউশন না থাকে। তো প্রথমে আমি যে কালারটা পরে আছি এইটা দিয়েই শুরু করব। ড্রেসটা হচ্ছে খুবই সুন্দর একটা পেস্ট কালারের মধ্যে, একটা স্কাই কালার বা পেস্ট কালারের মধ্যে, ঠিক আছে? এটা কালারটা যেমন দেখতে পাচ্ছেন তেমনই খুবই সুন্দর ড্রেসটা, একেবারে ওয়েটলেস কটনের মধ্যে থাকবে ড্রেসটা, ওয়েটলেস কটনের মধ্যে থাকবে ড্রেসটা। আর দেখেন ড্রেসের ঘের নিয়ে আমি কি বলবো, একা ধরা সম্ভব না, এত পরিমাণ ঘের, এটা একা ধরা সম্ভব না। ভাইয়া এরপর একটু এসে একটু ধরবেন, দেখেন নাহলে তো ঘের বোঝা যাচ্ছে না। দেখবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন যে ড্রেসটা কি পরিমাণ ঘের। এই যে দেখেন,
টানেন টানেন।
আরো আসবে, আরেকটু নিচে হবে, আরেকটু নিচে, আরেকটু নিচে, এই যে এইভাবে আসবে। এবার আপনার হাতটা আরেকটু উপরে উঠবে, কারণ ঘেরটাতে এবার বোঝা যাচ্ছে না, আপনার ডান হাতটা, হ্যাঁ হ্যাঁ, এই যে পারফেক্টলি এখন বোঝা যাচ্ছে। দেখেন একার পক্ষে দেখানো সম্ভব না, এত পরিমাণ ঘের ড্রেসটাতে। এবং ড্রেসে দেখেন আপনার প্রিন্টগুলো কত সুন্দর দেখাচ্ছে। আমি ক্লোজলি দেখে দিব যে এর মধ্যে আসলে কি দিয়ে প্রিন্ট করা, কি কি আছে সবই এখন দেখে দিচ্ছি আপনাদেরকে। টেনশনের কোনো কারণে বডি সাইজ পেয়ে যাবেন একেবারে 36 থেকে 46 পর্যন্ত যারা আছেন সবাই পড়তে পারবে এটা। আর এমনি নর্মাল সাইজ পেয়ে যাবেন 38, 42, 46। যারা 38-এ নেবেন তারা 36ও পড়তে পারবেন, 38ও পড়তে পারবেন, মানে এইভাবে করে সাইজটা করা আছে। সো আপনাদের যার যার সাইজটা জানালে আমরা সেই অনুযায়ী ড্রেস দেবো। দেখেন নেকের মধ্যে কত সুন্দর করে আপনার মিররগুলো সেলাই করে বা এমব্রয়ডারি করে বসানো, এগুলো ম্যানুয়াল এমব্রয়ডারি বলে। আর হচ্ছে এখানে কারচুপি স্টোন করা আছে, নেকের মধ্যে কারচুপি স্টোন করা আছে। আর এগুলো হচ্ছে রাবার স্কিন প্রিন্ট। দেখেন প্রিন্টগুলো কিন্তু খুবই সুন্দর রাবার স্কিন প্রিন্ট, এবং এর মধ্যে আপনার কিন্তু হালকা হালকা আপসান আছে, দেখা যাচ্ছে হালকা হালকা আপসান আছে। তো আর এই হচ্ছে ড্রেসের নেকের যে কাজটা আমি দেখিয়ে দিলাম, নেকে কী কী ধরনের থাকবে, শুধুমাত্র নেকেই কিন্তু এই ধরনের কাজগুলো থাকবে, আয়না বা হচ্ছে মিরর এগুলো বা স্টোন, এগুলো হচ্ছে শুধুমাত্র নেকেই আপনারা পাবেন। ওকে, আর পুরো ড্রেস, ফুল ড্রেসটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন রাবার স্কিন প্রিন্ট, এবার আফসান প্রিন্ট করা। আমি দেখাচ্ছি, মেন হচ্ছে রাবার স্কিন প্রিন্ট, এর মধ্যে হালকা আফসান আছে। আমি কাছে থেকে হ্যাঁ, কি জড়ি এটাকে বলে?
গ্লিটার
গ্লিটার জড়ি আর কি, আফসান নাই তাহলে, এটা তো গ্লিটার জড়ি, সরি আমি আফসান বলতেছি বারবার, এটাতে গ্লিটার জড়ি আছে, সরি সরি সরি, গ্লিটারগুলো। আর সব হচ্ছে রাবার স্ক্রিন প্রিন্ট। এই রাবার স্ক্রিন প্রিন্টগুলো আপনারা গরম পানি দিয়ে ধুলেও কিন্তু উঠবে না। আমি আবারও বলে দিচ্ছি, এই যে রাবার স্ক্রিন প্রিন্টগুলো, এগুলো গরম পানিতে ধোয়ার পর উঠবে না মাশাআল্লাহ। আর এত সুন্দর একটা পাতলা কটন কাপড়ের মধ্যে গরমের মধ্যে খুব সুন্দরভাবে আপনারা আরাম দিয়ে পরতে পারবেন।
এসি কটন।
এসি কটন এটা, তাই না? এত সুন্দর। আর এই দেখেন এর মধ্যে টার্সেল থাকবে, অ্যান্ড এটা কোথায় আপনার ঠিক কোমরের যে পাশটা আছে এখানে টার্সেলটা করা থাকবে। এখান থেকে দেখেন আমি এখানে ফিটিং করে নিয়েছি, এই যে এইটা এখান থেকে চাপ দিলে 2 ইঞ্চি অটোমেটিক কমে যাবে, অর্থাৎ যারা 38 বডিটা নিয়ে 36 34 আপুরা পরতে পারবে, ঠিক আছে? তো অর্থাৎ আপনার 34 থেকে যারা আছেন সবাই এই ড্রেসটা পরার সুযোগ রাখেন, এর জন্য আমি এটা বলে দিলাম। এই যে এখানে হচ্ছে ফিতাটা পেয়ে যাবেন, কিন্তু মূলত সাইজ হচ্ছে 38 42 46। এই পাশেও কিন্তু সেমভাবে থাকতেছে ফিতাটা, অর্থাৎ কোমরে ফিতা থাকবে। আর ঘের তো বললামই মাশাআল্লাহ, আমরা দুই ভাই বোনে মিলে দেখালাম যে কি পরিমাণ ঘের। এবং এটা ব্যাক পার্টটাও দেখাই দিই, দেখেন এই যে ব্যাক পার্টের প্রিন্টটা কিন্তু সেমভাবে থাকতেছে, মানে ব্যাক পার্টের আর ফ্রন্ট পার্টের প্রিন্ট কিন্তু সেম, ঠিক যেরকম দেখছেন, মানে সামনে প্রিন্ট আছে পিছনে না, এরকম কিন্তু না, ঠিক আছে? আর এটা কিন্তু ডিশ ঘের বলে, ডিশ ঘের। ডিশ ঘের মানে কি জানেন? এটার মধ্যে কোনো কলি নাই, আনার কলি না, এটা কিন্তু কলি নাই। আমি আবার একটু দেখাই তাহলে বুঝতে পারবেন, কোনো কলি করা নেই, এক কাপড়ে এটা করা, তার মানে বুঝেন কি পরিমাণ কাপড় লেগেছে, এক কাপড়ে করা, কোনো কলি নাই। অনেক থাকে না জোড়া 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 দিয়ে করা, আমাদের কিন্তু এটা জোড়া না, এটাকে বলে ডিশ ঘের, ঠিক আছে? আমি একদম ডিটেলসে বলে দিলাম ড্রেসের সকল ডিটেলস। এটা ছিল আমার জামাটা, এবং এটার স্লিপটা প্রায় 3 কোয়ার্টার বা 4 কোয়ার্টার পেয়ে যাবেন। স্লিভেও খুব সুন্দর করে প্রিন্ট করা থাকবে, স্লিপটাও খুব সুন্দর করে প্রিন্ট করা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে আমাদের নিজস্ব প্রোডাকশন, যারা নাকি পাইকারি নেবেন তারা আমাদের সাথে কিন্তু যোগাযোগ করবেন, ঠিক আছে? এবং আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু আমরা পাইকারি প্রাইসটা, স্পেশাল প্রাইসটা বলে দিব। আর যারা খুচরা নেবেন তারা তো অবশ্যই আজকে খুচরা প্রাইসও বলে দিব, খুচরা কত কি সব বলে দিব। আর কিভাবে নেবেন সেটা বলে দিচ্ছি। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। ঢাকা ও ঢাকার বাইরে যেখান থেকে অর্ডার করবেন অবশ্যই আপনাদেরকে অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স ছাড়া কোনো অর্ডার কনফার্ম করা হবে না, ঠিক আছে? যদি ড্রেসের পরিমাণ বেড়ে যায় তাহলে কিন্তু আপনার ডেলিভারি চার্জটা বেড়ে যাবে। যেহেতু আপনার হোম ডেলিভারি নেবেন, অনেক সময় হোম ডেলিভারি নিতে গেলে কিন্তু একটু হলো আপনার ইয়া বেড়ে যায়, ওইটা আপনারা যোগাযোগ করবেন কত কি সেটা বলতে পারবেন। মিনিমাম একটা বা দুইটা ড্রেসের ক্ষেত্রে প্রাইস হচ্ছে, ডেলিভারি প্রাইস হচ্ছে 80 টাকা ঢাকার মধ্যে, আর ঢাকা সিটি বাইরে 150 টাকা, ওকে? তো এই ছিল। আর এবার নামাজি ওড়নাটা একটু দেখাই দিই যে কি সুন্দর এটার সাথে নামাজি ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, কত বড় ওড়না, কত বড় ওড়না। ওড়না আপনারা আশা করি বুঝতে পারছেন, ঠিক আছে? একদম অনেক সুন্দর করে প্রিন্ট করা থাকবে আর টার্সেল করা থাকবে, ওকে? এই ছিল ড্রেসের ডিটেলস। পাইকারি এবং খুচরা উভয় আমাদের কাছ থেকে পাবেন। আর আমরাই কিন্তু মূল প্রস্তুতকারক, আমাদের কাছ থেকে আপনারা এগুলো নিতে পারেন। আমাদের নিজস্ব কারখানা আছে। যারা নাকি অনেক অনেক বেশি পরিমাণে নেবেন বা অনলাইনে বা বিভিন্ন দোকানে বা শপে আপনারা হচ্ছে আমাদের প্রোডাক্টগুলো উঠিয়ে নিজেরা সেল করতে যাচ্ছেন, সরাসরি চাইলে আপনারা আমাদের কারখানাও ভিজিট করতে পারবেন, ঠিক আছে? তো এই ছিল আজকে। এবার আমি চলে আসি ড্রেসের প্রাইসে। এত চমৎকার ড্রেসটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র মাত্র 1500 টাকা।
1500 টাকায় পেয়ে যাচ্ছেন চমৎকার এই ঘেরের গাউনটি। আর একটা স্পেশাল কথা আছে, আমি তো একটা কালার দেখেছি, এরপর আরেকটা কালার আমি কেন আগে দেখাই নাই সেটা কারণ আমি বলে দিচ্ছি। এখন একটা স্পেশাল ডিসকাউন্ট দিয়ে একটা কালার দেখাবো। ড্রেস সেম কোয়ালিটি, যা যা দেখেছিলেন সেম তাই, বাট এই ড্রেসটার ক্ষেত্রে আমি এটা একটু ঘেরটা জাস্ট ধরে আপনাদেরকে দেখাই দিই আর এই ড্রেস সম্পর্কে বলে দিই। এটা হচ্ছে একটা হলুদ কালার, ঠিক আছে, হলুদ, কাঁচা হলুদ বলবো না ভাই এটাকে, কাঁচা হলুদ কালার। দেখেন এটাও কত সুন্দর। আর একটু নিচে করে, এইটা আপনারা যদি নেন এটার সাথে ওড়না সেম ভাবে সেম থাকতেছে, সবই সেম, বাট এইটাতে একটা স্পেশাল ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে ঢাকা ও ঢাকার বাইরে যেখান থেকে এটা অর্ডার করবেন আপনাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। যেখান থেকে অর্ডার করবেন ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, শুধুমাত্র এই হলুদ ড্রেসটার ক্ষেত্রে। আমি আবারও বলছি, শুধুমাত্র এই হলুদ ড্রেসটার ক্ষেত্রে। এটার সাথে কিন্তু ওড়না টোড়না সবই থাকতেছে। এখন বলতে পারেন যে কেন আপনারা এটা ডিসকাউন্ট দিয়েছেন? এটা ডিসকাউন্ট দেওয়ার উদ্দেশ্য হচ্ছে এটা, এই ড্রেসটা অনেকেই হলুদের জন্য একত্রে অনেকগুলো নিতে চায়, বিয়ে শাদী বিভিন্ন প্রোগ্রামের জন্য নিতে চায়, তখন তাদের জন্য আমরা এই মানে অনেকে এটা নিয়ে একটু খরচ বেশি পড়ে গেছে, ওইটা আমাদের আগে তৈরি করা ছিল, এই জন্য আমরা এটা একটু ডিসকাউন্টে দিয়ে দিলাম। বাট এগুলো কিন্তু নিউ, এই মেরুন কালারটাও কিন্তু নিউ, একেবারে নিউ। সো এইটাও যে নিবেন ভাই, এইটা একটু নামাইয়া, হ্যাঁ এই দেখেন এটা হচ্ছে মেরুন কালারটা, খুবই সুন্দর। এটা হচ্ছে মেরুন কালারটা, এইটা যার ভালো লাগবে এটাও নিয়ে নিতে পারবেন। এটা কিন্তু খয়েরি কালার, লাল না, এটা কিন্তু খয়েরি কালার। এইটাও কিন্তু প্রাইস থাকবে 1500 টাকা, এইটাও থাকবে 1500 টাকা। আর শুধুমাত্র হলুদটাতে আমরা ডিসকাউন্ট দিয়েছি। আর এটা ওড়নাটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে, এই দেখেন মেরুনটারও খুব সুন্দর নেওয়ার জন্য, মানে প্রত্যেকটার সাথে সেম সেম ড্রেস সেম, সবই সেম। ওইটা আমাদের তৈরি করতে খরচ কম পড়েছে, আমরা চাইলে কিন্তু পারতাম সব একাধারে 1500 টাকা দিয়ে সেল করতে, বাট ওইটার আমাদের খরচ কম ছিল এবং অনেকে ডিসকাউন্ট চেয়েছিলেন, স্পেশালভাবে একটা তো একটা অফার তো দিতেই হয়, সেজন্য আমরা ঈদ অফার হিসাবে এটা দিয়ে দিলাম। আর আমার যে পরা ড্রেসটা এটাও ভালো লাগলে এটাও নিয়ে নেবেন। তো আজকে এই পর্যন্তই, নেক্সট আরো অনেক সুন্দর সুন্দর ড্রেস নিয়ে হাজির হয়ে যাবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।